এই যে ট্রেন আমাদের নামিয়ে দিয়ে চলে গেল, এগিয়ে যাচ্ছে। এই পেছনের দিকটা এইখান থেকে বেরোতে হয়, এটা সবাই চিনে রাখুন, কাটপাটি জাংশনের। এই বাঁদিকে হচ্ছে জলের ট্যাঙ্ক, একটু এগিয়ে গেলেই বেরোনোর জায়গা। পুরো ভিডিওতে থাকুন, দেখতে পাবেন, সব ডিটেলে জানাবো। এই যে সন্টাপুরো বসে পড়েছে, ট্রলির উপর বসিয়ে দিয়েছি। এই যে ম্যাঙ্গো পিসি।
இன்னும் சற்று நேரத்தில் வந்து சேரும். यात्रीगण कृपया ध्यान दें। गाड़ी संख्या 16022 मैसूर।
অটো ড্রাইভাররা প্রচুর ভাড়া চাইবে, রাজি হবেন না। ওখান থেকে CMC ভাড়া সর্বাধিক 200 টাকা, আপনি 150-তেও চেষ্টা করতে পারেন। আমি তো 200-তে রাজি করিয়েছি, আরামসে চলে গেল। হোটেলটা আমার সামনেই CMC, ওই জন্য 200 টাকাতেই পৌঁছে গেলাম। ভোর রাতের অন্ধকারকে ঘুচিয়ে আমাদের অটো এগিয়ে চলেছে মেন রাস্তা ধরে CMC-র উদ্দেশ্যে। ভালোই লাগছে। প্রথমে ব্রিজটায় উঠেই আমরা বাঁ দিকে চলে গেলাম, পুরো রাস্তা ফাঁকা। এই গাড়িটা আসার এটা সুবিধা, সকালবেলার দিকে পুরো ফাঁকা থাকে। সন্টাপুর অলরেডি ঘুম ঘুম পাচ্ছে,
ঘুমিয়ে পড়েছে মনে হয়,
পড়েছে অলরেডি মনে হচ্ছে।
ঘুম ভেঙে গেছে না আছে। বাজার থেকে বাজার কিনে নিয়ে যেতে পারতে।
ওখানেই বসে সুন্দর বাজার, দেখাবো সবাইকে। আমরা এই সুদীপ্ত বাবু ভোর ভোর ফোন করে ঘুম ভাঙালাম, চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 4টে প্রায় 35। চলুন বাকিটা দিনের বেলায় দেখাবো। এখন সবাই ঘুমোচ্ছে, অন্ধকার চারপাশ, বাকিটা আবার পরে দেখাবো। এগিয়ে যাই।
এই যে পাত্রবাবু বসে আছেন, সুদীপ্ত পাত্র। দাদা, আপনার এই লজে মোটামুটি কটা রুম আছে?
42টি।
টোটাল 42টা। কটা ফ্লোর আছে? Ground floor, first floor, second floor, third floor. Lift আছে তার মানে? আচ্ছা, আর রুমের ভাড়া কত থেকে কত রেঞ্জের মধ্যে শুরু?
300, 400, 500।
300, 400, 500, মানে পার্থক্যটা কি?
Double bed, three bed, four bed.
Double bed, three bed, four bed. ঠিক আছে, আর ফোন নাম্বার তো আমার রয়েছে, দিয়ে দেওয়া যাবে। তো চলুন দেখে নিই। আর জলটা একটু কাইন্ডলি পাঠিয়ে দিচ্ছেন। হ্যাঁ, তো এখানে জলের সুবিধা আছে। আর কি কি সুবিধা আছে? বাসন টাসনও তো সব কিছু প্রোভাইড করে দেন।
হ্যাঁ, সব কিছু।
বাসনের ভাড়া পার ডে কত?
15 টাকা।
15 টাকা, সব মিলিয়ে একদম পুরো সেট ধরে, তাই তো? ঠিক আছে, চলুন এবার দেখে নিই আমরা এন্ট্রেন্সটা।
হয়ে যাবে তখন বাইরে।
যেরকম বাসনের সেট থাকবে, জলও আছে। এই সিঁড়ি, এরকম দুপাশেই রুম। তো এরকম একটা রুমে আমরা আছি। আসছি, শনটা বুড়ো খেলছে। এই হচ্ছে রুমটা, সুন্দর পুরোনো দিনের কড়িবর্গা টাইপের, খুব সেফ। এই হচ্ছে একটা অ্যাটাচ বাথরুম, এদিকে আয়না, এদিকে একটু জানলা, টেবিল। আর আমি খেয়েছি ভেজ থালি খেয়েছি। আমি বাইরে মাছ মাংস খুব একটা প্রেফার করি না।
এই তো আনছি,
এই যে মাছ, এত মাছ, এত বড় মাছ যে তিনটে ভাগে ভাঙতে হয়েছে।
এই তো, এই যে খাবি?
মাছ আর চারাপোনা আর ভাত আনা হয়েছে বিউটির জন্য।
আই দেবো দেবো,
ও যেহেতু সবজিগুলো খায় না। আমি খেয়েছি ভেজ থালি, তাতে দু রকম সবজি, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, পাঁপড়, ভাত, ডাল।
এই যে এই যে এই যে এই যে দেবো দেবো দেবো,
আর এই বিউটির মাছটা হচ্ছে 80 টাকা আর ভাত 30 টাকা।
খাবে, খিদে পেয়েছে।
সান্টা বুড়ো খাচ্ছে। কৃষ্ণ ঠাকুরের মতো।